আজকে হচ্ছে রথযাত্রা, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান কিন্তু করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো মা সব কিছু রেডি করে নিয়েছে, আজকে ভগবানকে একটু ভোগ দেওয়া হবে, সেই জন্য মায়ের সাথে আমিও একটু সাহায্য করে দিচ্ছিলাম। আলুর দম, পোলাও, পাঁচ রকমের ভাজা আর মিষ্টান্ন। আর এইদিকে দেখো আমিও কিন্তু পঞ্চামৃত দিয়ে আজকে রাধা মাধবকে আর গোপালকে স্নান করাবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। ফুলগুলোও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার কাছে অল্প করে রজনীগন্ধা ফুল ছিল, ভাবলাম ওটা দিয়ে একটা মালা বানিয়ে নিই। আর এইদিকে দেখো সকাল থেকে যার অপেক্ষায় কখন রথ আসবে একটু রথ টানবো। তারপর অবশেষে একটা রথ আসলো, সেটাকে একটু টেনে নিলাম। আর এইদিকে দেখো আমি রাধা মাধবকে এখন স্নান করে নিচ্ছি, এরপর গোপুসোনাকে স্নান করে নিয়েছি। তারপর সুন্দর করে আমি গোপুসোনাকে আর রাধা গোবিন্দকে সাজিয়ে নিয়েছি।
मधुरं करणं मधुरं तरणं मधुरं हरणं मधुरम्।
আর আমাদের এখানে সন্ধ্যাবেলায় একটা বড় রথ বেরোয়, দেখো কত লোক, শুধু মাথা আর মাথা। আর রথটাও কিন্তু খুব সুন্দর করে সাজায়। আজকের দিনটা এরকমই সুন্দরভাবে কেটে গেল। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।